আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসছি এখানে একটা আমার মালিকের নাতির বার্থডে উপলক্ষে। এলিয়াস, আল্লাহ যেন কবুল করে। এর বার্থডে আজকে। তো এখানে একই দিনে অনেক বাচ্চাদের বার্থডে পার্টি পালন করা হয়। প্রতিটা টেবিলে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার অনুযায়ী ওনারা বার্থডে পার্টি পালন করে, যে যা খাইতে চায়। এটা একটা শুধু বার্থডে পার্টি স্থান, এটা বাচ্চাদের বার্থডে পার্টি স্থান। তো এই যে এখানে আমরা অর্ধেক কেক খেয়ে নিয়েছি, বাচ্চারা এখানে খেলতেছে। এইটুকুই, আমি আরও ভিডিও নিচ্ছি, কথা হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই সেন্টারটা হলো শুধু বাচ্চাদের জন্মদিনের পার্টি সেন্টার। তো এখানে জন্মদিনের পার্টি সেন্টারে এক এক দিন অনেক বাচ্চা জন্মদিন হয়। তো সেক্ষেত্রে এখানে ওদের বিনোদনের জন্য অনেক কিছু রাখা আছে, অনেক কিছু। এই যে এখানে শ্যাডো দিয়ে রাখছে, এটার মধ্যে একটা বাচ্চা যখন এখানে বসাই দেয়, সে অটোমেটিক চলে আসতে পারে। ও না, বাচ্চার গার্ডিয়ানরাও থাকে অবশ্য। তো অনেকগুলি আইটেম দিয়ে রাখছে, এটা বুকিং করা লাগে। এই যে বাচ্চাদের জন্য অনেক কিছু রাখা আছে, অনেক খেলনা, যে যেটা ইচ্ছা খেলতেছে। তো এখানে আজকে শুধু আমাদের কোম্পানির মালিকের যে নাতির শুধু বার্থডে তা না, এখানে অনেক বাচ্চার বার্থডে চলতেছে। ছয়টা বাচ্চার বার্থডে, ছয়টা পার্টি একসাথে। তো এই জন্য বাচ্চাও বেশি। যে বাচ্চাদের জন্য ওই হল বুকিংয়ের সাথে সব কিছু দেওয়া হয়ে গেছে। বাচ্চারা এখানে ফুটবল খেলতেছে। খুব সুন্দর একটা পরিস্থিতি। এটা হলো বাচ্চারা কিভাবে একটা হাউস ক্লিয়ারিং করে, যেটা আমাদের বাংলাদেশের সেনাবাহিনীতে করা হয়, হাউস ক্লিয়ারিং ড্রিল। এটার মধ্যে কিভাবে উঠবে, খুব পরিশ্রম হয় কিন্তু, বাট তারপরেও বাচ্চারা উঠতেছে, খেলাধুলা করতেছে, ভিতরে নাচতেছে ইত্যাদি। তো এখানেও এই যে দেখো, খুব কষ্ট করে উঠতে হয়, তারপরেও মানে তাদের এটাই বিনোদন। কষ্ট হচ্ছে, তারপরেও বিনোদন করতেছে। বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য যা কিছু করার দরকার সব করে রাখছে। অনেক পরিশ্রমের অনেকগুলি কাজ করছে তারা, যেগুলি বাচ্চারা বিনোদনের সাথে পরিশ্রম করবে, শারীরিক কসরত হবে, শরীর ফিট থাকবে। তো এটা শুধু পার্টির সময় না, যে কোনো সময় লোকজন আসে। এটা একটা রেস্টুরেন্ট প্লাস পার্টি সেন্টার। অনেক কিছুই বিনোদনের জন্য দেওয়া আছে, ইচ্ছা করলে যা ইচ্ছা তা করতেছে। একটা কৃত্রিম গাছকে এখানে দিয়ে রাখছে তারা। অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু শেখার আছে। অনেক মুরব্বীরাও এগুলা প্র্যাকটিস করতেছে। মালিকের নাতি বিনোদনে আছে, সে অনেক বিনোদন করতেছে। আরো বাচ্চারা আছে। এলি। ওর 5 বছর শেষ, 6 বছরে পড়ছে। এই জন্য 6 বছর যখন কারো হয়, সে স্কুলে ভর্তি হয়। এই জন্য 6 বছরের বাচ্চাদের বার্থডে উপলক্ষে বেশি একটা আয়োজন করে আর কি, যে তারা লাইফে প্রথম স্কুলে যাবে। সবাই বাচ্চাদের সাথে আজকে বাচ্চা হয়ে গেছে, তাই আমি নিজেও ঢুকলাম ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মুরব্বীরাও, বাচ্চাদের মা বাবারাও খেলা করতেছে, একসাথে খেলা করতেছে, একসাথে বসে আছে, খেলাধুলা করতেছে। এই যে একটা সিঁড়ি, এটা দিয়ে একদম উপরে উঠা যায়। তবে কি যে পরিশ্রম এটা দিয়ে উপরে উঠা, সম্পূর্ণ বডি দিয়ে একটা একটা সিঁড়ি উঠতে হয়। বাচ্চারা খুব ভালো পারে, বয়স্করাও দেখছি কিছু বয়স্ক করতেছে, তো যদিও বয়স্কদের ভিডিওগুলো নেই নাই। তারপরে এখানে একটা আছে, এটা দিয়া উপর থেকে নিচে সুরুং করে নামে। অনেক বড় একটা পাইপ, অনেক উপরে, তিনতলার উপরে পাইপটা।
তো ভালোই লাগলো, কিছু সময় এখানে বাচ্চারা কি করতেছে দেখলাম, ভালো সময় কাটলো খুব। ধন্যবাদ সবাইকে, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।